হ্যাঁ ভাই, আমি উঠবো, আমার এটা দরকার করে গিয়া।
কিচ্ছু করবে না।
হ্যাঁ।
দেন বিশাল এক হাতি আছে রে ভাই আঙ্গ এলাকায়। ওই ভাই তুই কোন এলাকায় থাকস রে ভাই?
ঢাকা ঢাকা ঢাকা।
ঢাকা। বর্তমান কোনো সার্কাস আছে না এমনি?
সার্কাস বন্ধ।
সব সার্কাস তো বন্ধ। দেন এটা টাঙ্গাইল কাকমারা মেসের মার্কেটে বিশাল এক হাতি নিয়ে আছে আমার এক ভাই, আমার এক ভক্ত। দেখছ সামনে থেকে দেখ, হর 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 সামনে থেকে দেখালে সে এটা পুরা ই বোঝা যাবে। অনেক বড় হাতি। হ্যাঁ দেখছেন, অনেক বড় হাতি আমরা পাইছি। টাঙ্গাইল কতদিন ধরে আছো ভাই?
কালকে আইছি,
কালকে আইছে। এখন কোন এলাকায় থাকবি? টাঙ্গাইলে থাকবি?
আজকে টাঙ্গাইলে থাকবো।
কয়দিন থাকবি? দুই তিন দিন। তোর নাম্বার আছে তো? নাম্বারটা আমার একটু দিয়ে যাস। হ্যাঁ, কতদিন ধরে খুঁজতেছি শুটিংয়ে হাতি রাখবার নিকে।
আমার হচ্ছে ইয়ার সাথে রাজু কাকার সাথে দেখা হয়েছিল।
কবে?
হ্যাঁ, আজ থেকে তিন মাস চার মাসের বলে আগে, মানে তখন আরেকবার আমি আইছি।
ও, এর মধ্যে কবে জানি আমারে কইছে যে একটা হাতির ব্যবস্থা করে দিন, তার মধ্যে তুই সামনে বসা ভালো হয়েছে। হাতির নামকরণ করস নাই?
নাম রাসমণি।
কি নাম?
রাসমণি।
রাজমণি। বাবা, যে মেয়ের নাম তেমনি তার দেহ, নাম দেখা কাম হয়েছে, মিলছে ভাই, রাজমণি হাতি। উড়া হালি ভালোই তো, আমার তো ভয় করে যে।
ওই যে ভয় করছিস,
হ্যাঁ, বিশাল হাতি।
সামনের দিকে যাই বাবা।
আচ্ছা যাও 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 যাও। কি বাসাও?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছো? ভালো আছি, ভালো আছি। সালাম দিলাম আমারে, খুব খুশি হলাম বাবা, সেই রকম দেখছে।
দোয়া দিবে, দোয়া দিবে, দোয়া দিবে, দোয়া মাথায় হাত দিবে, মাথায় হাত দিবে।
আমার বাতাস করতেছে সুরে সুরে। আ সালাম দিল, দারুন দারুন, খুশি হলাম। তোমার নাম কি বন্ধু?
উত্তর দাও।
উত্তর দাও। আটা ফোন কি করলো?
রাসমণি, রাসমণি,
হ্যাঁ, রাজমণি। দেখছেন আমাকে এলাকা বিশাল এক রাজমণি আছে।
এগিয়ে যাও।
হ্যাঁ, পরে সবাই অন্যকে দোয়া করবেন, রাজমণি ভালো থাকো।
উত্তর দাও।
উত্তর দাও।
হ্যাঁ, কইলো ভালো থাকবো, আমার দিকে দোয়া করো, আমিও জানি ভালো থাকি।
দাও মাথায় হাত দিয়ে দোয়া দাও।
দোয়া দাও। হ্যাঁ, আল্লাহ বাঁচায় রাখুক তোমারে।
আমারও একটু দাও। হ্যাঁ,
হ্যাঁ, খারাপ খারাপ খারাপ, তোমার কয়টা দেয়া দেই, তুমি আমার দোয়া করলা, খাইলা তো দেন যাবো, মান সমান থাকবো না তাহলে। এই রে, এই রে, খুরসাটে থাকিস রে।
আমার ঠানা আছে রে, এই যে এই যে এই যে এই যে
এই যে বন্ধু, নাও নাও নাও।
এই যে না।
হ্যাঁ, দোয়া করি ভালো থাকো, আমাকে নিকে দোয়া করো। দেখছেন এলাকায় কত বড় একটা হাতি আছে, নাম হলো রাজমণি। দোয়া করে দিল মাথায় হাতে। যাও।
ভিডিও বানাইলে।
এই হলো আমার হাতি, ওর নাম জানি কি রে?
রাসমণি।
রাজমণি। আমার বিয়ার মধ্যে এই হাতি থাকবো, বুঝছেন? হাতিরে নিয়ে বন্ধুরে নিয়ে আমার বউ তুলবার যাবো। হ্যাঁ, হাতির মধ্যে চই রে বউ নিমু, একবারে সেই রকম ফুর্তি লাগবে, বুঝছেন? হ্যাঁ, এ বন্ধু, ওই যে উত্তর নিতেছে, আমার বিয়ার মধ্যে তোমার দাওয়াত হলো কলজে রয়ে যাবা, বুঝছো?
কি
তোমার নাকি একবার আমার হসুর বাড়ি যাম গা, যাই নতুন বউ তুইলাম, তোমার উপরে তৈরি আমরা দুইজন আমু মজা করে, বুঝছো? হ্যাঁ, বড় করে একটা সালাম দাও আমার বউরে,
দাও সালাম দাও। দে সালাম দে।
সালাম দাও।
দিলে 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 দে। দিলে
রাগ করো না, তোমার ভালো মতো খাওয়াবো, বুঝতে বুঝতে মোড়া মোড়া কলা গাছ না দেবো, পাগল।
দিলে সালাম দে। দিলে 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 দে সালাম দে।
এই
দিলে বল।
হ্যাঁ, ঠিক আছে, খুশি হলাম।
বল বল
রেডি থাকো, ভালো কাপড় চুর পরে রেডি হয়ে থাকবা।
বল বল বল।
হ্যাঁ।